Hello guys, so finally ওই দিনটা এসে পড়লো যেদিন আমরা যাব বাবাধাম। বাবাধাম তো না, অ্যাকচুয়ালি উজ্জ্যায়নে যাব আমরা। তো তোমরা যারা দেখোনি আমরা যে জামা শপিং করতে গেছিলাম তারা দেখে নিও আগের video তে গিয়ে। আমরা বাড়ি থেকে বেরোইনি এখন। কুঞ্জ শিব মন্দির আমাদের বাড়ির সামনেই যে শিব মন্দিরটা, সেটার সামনে গিয়ে একটু নমো করে নিলাম। তারপরে আমরা এখন বাড়িতে এসে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাচ্ছি। ফাইনালি এই দিনটার জন্য আমরা কবে থেকে অপেক্ষা করছিলাম, আর ফাইনালি এই দিনটা এসে পড়েছে। তারপরে আমরা গিয়ে প্রচুর রোদ ছিল বাইরে, অনেক কষ্ট হয়েছে আমাদের আসতে। মানে আমরা তো যেতে পারে এসেছি, মা আর বাবার প্রচুর অসুবিধা হয়েছে। তারপরে এখানে এসে আমরা সবাই যারা মিলে যাব সবাই এখানে এসে জড়ো হয়েছি। এটার নাম পলাশীময়ী শিব মন্দির। এখানে আমরা বসে আছি, ঠাকুরগুলোকে দেখে নাও। এটা আমাদের ট্রিপের সবচেয়ে কিউট মেম্বার। ফার্স্টে ও অত কথা বলতে চায় না, পরে আস্তে আস্তে মিলে যায় সবার সাথে। আমার আর আমার যে একটা ভাই ছিল, মানে আমার থেকে 1 বছরেরই ছোট, ওর সাথে আর আমার সাথে ও খুব ভালো বন্ধুত্ব, মানে আমরা খেলেছি ওর সাথে বেশি। তাই তারপরে আমরা গাড়িতে চলে যাচ্ছি এনজেপিতে। আর আমাদেরকে 2 দিন ট্রেনে থাকতে হবে। আর ওই দুদিনের ব্লগটা তোমাদের একদিনে দেখে দিচ্ছি ডে 1 হিসাবে। অনেক লম্বা রাস্তা ছিল, ওখান থেকে এনজেপি যেতেই আমাদের প্রায় লেগেছে আধা ঘন্টার মতো। আমরা ট্রেনে উঠে পড়েছি এখন। দেখো 2 দিন থাকতে হবে আমাদের এখানে ট্রেনে। ট্রেনটা ফার্স্টে খুব আস্তে আস্তে চলছিল, পরে আস্তে আস্তে স্পিডটা বেড়েছে, খুবই আস্তে আস্তে চলছিল। তারপরে সবাই খেয়ে নিলাম আমরা।
দেখো একটু বাইরের ভিউটা দেখে নাও। আমি যখন video টা করেছি তখন আমার খাওয়া প্রায় শেষ, তারপরে আমার মনে পড়েছে যে video করতে লাগবে। ফার্স্টের দিনেরটা আমরা হচ্ছে বাড়ি থেকে নিয়ে গেছিলাম, ফার্স্টের 2 দিন তো আমাদের ওটা দিয়েই হয়ে গেছে। পরে যে ট্রেনগুলোতে উঠেছি তখন আমাদের ট্রেনের ভাত কিনতে লেগেছে। সকালে উঠে মা তো রুটি ভাত সব বানিয়েছে। দেখো ট্রেনের টার্নিংটা খুবই সুন্দর, তোমরা কিছু ভিউ দেখে নাও। অনেক সুন্দর জায়গা ছিল ওখানে। তারপরে আমি হচ্ছে একটা রিল বানালাম, যেটা তোমরা কিনা আমাদের চ্যানেলে দেখতে পেয়ে যাবে। দেখো এখানে আমরা একটা মিনি vlog বানালাম, যেটা কিনা আমরা ছাড়বো না, এমনি ফানের জন্য বানিয়েছি। এটা আমার মনেও নেই এখানে কি বলেছিলাম। আবার দেখো কিছু ভিউ, আমরা উনো খেললাম। তারপর উনো খেলতে খুবই মজা লাগছিল। পরে লাস্টের দিন খেলবো ভাবলাম, কিন্তু লাস্টের দিনের অবস্থাটা যা ছিল, সবাই মানে প্রচুর কি বলবো টায়ার্ড ছিলাম, তাই আর খেলিনি। নাহলে যেদিন যেদিনই ট্রেনে উঠেছি সব দিন খেলেছি উনো। ফাইনালি হচ্ছে 2 দিন শেষ হয়ে আমরা এখন নেমে পড়েছি উজ্জয়িনী স্টেশনে। এখন দেখো সবাই দাঁড়িয়ে আছে। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। video টা ভালো লাগলে like share subscribe করে দিও। youtube এ ফেসবুকে দেখলে সরি ফেসবুকে দেখলে ফলো করে দিও। আর উজ্জয়িনী জাংশনটা তোমরা।